হঠাৎ করে আমাদের কি হলো, দশ কিলো পেঁয়াজকে জলের মধ্যে ঢেলে দিলাম। এত পেঁয়াজ কি কাজে লাগবে আমাদের? হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আবারও তোমাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ নিয়ে। গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো বন্ধুরা? শীতের স্নিগ্ধতায় জানি সবার খুব অসুবিধে, কিন্তু শীতটাও আমাদের খুব প্রয়োজন, তাই না বলো? এদিকে দেখো শীত কাতুরে দুজনে এখনও কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি, আর আমি উঠে পড়েছি তোমাদের সঙ্গে ব্লগও স্টার্ট করে দিয়েছি। শীত, গ্রীষ্ম, বর্ষা সকালে ওঠাটাই হচ্ছে আমাদের ভরসা, কোনোদিন আমাদের ছুটি নেই। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত প্রত্যেক দিনই আমাদের কাজ আর কাজ। হাজারো কাজের ফাঁকে অনেক ব্যস্ততার মাঝখানে নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেরই। আমার পরিবারের হিস্সে তো আমি তোমাদের মানি, আর আমার পরিবারের যা যা হয় সমস্ত কিছুই আমার পরিবারের নতুন নতুন সদস্য বা পুরনো সদস্য সবার সঙ্গে শেয়ার করি। জীবন মানে লড়াই, আর লড়াইয়ে সব সময় আমাদের টিকে থাকতে হয়, তাই না বলো? আমার তো প্রত্যেক দিনই তিনটে সংসারে কাজ করতে হয়। হ্যাঁ হ্যাঁ, আমার তো তিনটে সংসার, একটা আমার বাড়ির সংসার, একটা আমার হোটেলের সংসার, আর একটা আমার সিটি গোল্ডের সংসার। সংসার মানে জর্জরিত সমস্যা, কোনো শেষ নেই, তাই না? আমার সংসারেও সেই একই কেস, কিন্তু এইসব সমস্যার সমাধান করতে আমি ভয় পাই না, সবসময় আমি এগিয়েই থাকি। যত কাজকে ভয় দেখাবে কাজও কিন্তু ভয় পাবে, তাই না? কাজকে বলতে হবে যে আমি তোমায় ভয় পাই না, দেখবে কাজ অবশ্যই তোমায় দেখে ভয় পাবে। সকাল সাড়ে ছটা মানে এখনকার দিনে প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডাতে আমি কিন্তু প্রত্যেক দিনই সাড়ে ছটার মধ্যে চান করে ফেলি, কারণ ছেলের রয়েছে স্কুল, স্কুলে দিয়ে আমাকে যেতে আবার হোটেলে। বিশ্বাস করো যতই ঠান্ডা হোক না কেন একবার যদি সকালে চান করে ফেলি তারপরে কিন্তু আর ঠান্ডা লাগে না। আচ্ছা, এটা কি আমার সঙ্গে হয় না তোমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে? অবশ্যই জানিও প্লিজ। যে সমস্যার সমাধানে আমি ভুগছি সেটা হচ্ছে চোখের গড়ায় কালি। আচ্ছা, চোখের গড়ায় কালি তুলতে কি ব্যবহার করা যায় বলো তো? এই সকালবেলায় আমার প্রত্যেক দিনই মনে হয় যে মা দুর্গা যাওয়ার সময় দশটা নয়, আমাকে যদি দুটো হাত ধার দিয়ে যেত তাহলে হয়তো আমার কাজটা ভালো হয়ে যেত, তাড়াতাড়ি সারতে পারতাম। যারা বাড়ির বউ থাকে তারা জানে এই শীতকালে সকালে ওঠাটা কতটা চাপের, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের তো তাড়াতাড়ি উঠতেই হবে, কারণ আমরা তো বাড়ির সমস্ত কাজের দায়িত্ব নিয়ে বসে রয়েছি। নিজেদের তো প্রত্যেক দিনই পরিপাটি করে তুলি, সঙ্গে সঙ্গে আমার ঠাকুর দেবতাকেও সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। নিজেদের ঘরে যাই ভোগ থাকে না কেন সেই ভোগগুলো তাদের নিবেদন করি। এত পুণ্যের কাজ করে আসিনি যে ঠাকুর দেবতাকে নিজের চোখে দেখতে পারবো, কিন্তু অনুভূতি করতে পারি। প্রত্যেকটা জিনিস যখন সাকসেস পাই তখন মনে হয় যে ওনারাই আমাকে হেল্প করছে। এই যে কথাই রয়েছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তাই তর্ক না করে ঠাকুর দেবতার উপরে ভরসা রেখে ঠাকুর দেবতাকে পুজো করে সোজা চলে আসলাম ছেলেকে ঘুম থেকে তুলতে। সত্যি কথা বলতে আমার ছেলে কিন্তু সত্যি খুব ভালো।
বদমাশ একটু অবশ্যই, কিন্তু ঘুম থেকে ওঠার তার কোনো রকম বাহানা নেই। যতই শীত পড়ুক না কেন সকালে সে জানে তাকে স্কুলে নিয়ে যেতে হবে। পড়াশোনায় খুব ভালো না হলেও খুব একটা খারাপ নয়, তবে সে কখনো টিউশন স্কুল কামাই করার কথা ভাবতেই পারে না। আমি মাঝে মাঝে বলি আজকে যেতে হবে না, কিন্তু সে বলে না, আমাকে টিউশন স্কুল যেতেই হবে। সত্যি গো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডাতে বাচ্চাদের স্কুল নিয়ে যাওয়াটা বিশেষ করে সকালে ভীষণ চাপের হয়ে যায়। আমার তো কষ্ট হয়, কিন্তু সোনা বাবার কোনো কষ্ট হয় না, ও ঠিক উঠেই পড়ে। ব্যাস আর কি, মা ছেলে একদম হাতে হাত ধরে স্কুলের পথে হাঁটা দিলাম। স্কুল পৌঁছেই ছেলে স্কুল গেটে টাটা করে চলে গেল, আর আমিও টাটা দিয়ে সোজা চলে আসলাম দোকানে।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমার সেই স্বপ্নের হোটেলে। সারাদিনের ব্লগের মধ্যে আমাদের হোটেলের ব্লগটাও তোমাদের কাছে শেয়ার করি। আর প্রত্যেক দিনের মতোই চলে এসেছি হোটেলে, কী কী করছি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তোমাদের পাশে থাকতে হবে, ভালোবাসা দিতে হবে। চলো হোটেলে আজকে কী রান্না হচ্ছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এদিকে রয়েছে দেখো, আজকে হবে পালং শাকের সবজি। এখানে পালং শাকগুলো রয়েছে, কাটা হয়নি, কাটা হবে। বেগুনগুলো কেটে নিয়েছি, আর আলু রয়েছে, সবজির আলু সব দু ঝুড়ি কাটা রয়েছে। এগুলো রয়েছে ভাজার আলু, ভাজার আলু কাটা হবে। চলো পেছনে কি কি হচ্ছে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমরা তো সবাই জানো সকালে হোটেলের রান্নাটা আমার উপরে দায়িত্ব পড়ে। না না, পুরো রান্নাটা নয়, কিছুটা অংশ আমি করে রাখি, যেমন ডিম সিদ্ধ, চিকেন, এইসব সব ধোয়াধুয়ি করে ভাত টাত সব আমি বসিয়ে রাখি। আচ্ছা, তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে যদি কেউ হোটেলে এরকম কাজ করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এখানে আমি ছাব্বিশখানা ডিম বসিয়ে দিলাম। তারপরে দেখো এক কিলো দুশো ডাল আমি ধুয়ে নিচ্ছি। আগে আমি ডালটাকে সুন্দর করে ধুয়ে নেব, তারপরে কিন্তু এটাকে সিটি বসাবো। জানো তো আমাদের কিন্তু ফুটপাতের উপরে হোটেল, আর এই ছোট্ট হোটেলটাকে আমরা আস্তে আস্তে করে অনেক বড় করে তুলেছি। এই হোটেলের গল্প তো তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, আবার না হলে একদিন করব। কিন্তু আজকে কি কি করছি, হোটেলে কি কি কাজ করি আমি, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো প্রেশার কুকারটা জল ভর্তি করে দেওয়ার পরে প্রচণ্ড ভারী লাগছিল, আমি তো তুলতেই পারছিলাম না। আর এইদিকে আমি খপাখপ করে ভাতটা চাপিয়ে দিচ্ছি, কারণ জলটা গরম হতে অনেক টাইম লাগবে। যেহেতু ষোলো কিলো চাল বসবে তাই জলটা অনেক লাগবে, আর জলটা গরম হতে অনেক টাইম লাগবে। একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কি করছি বলো তো, এত বড় বড় আলুগুলো নিয়ে আসলে যে ডালটা আমি সিটি মারতে বসিয়ে দিলাম সেটা তো কিছুক্ষণের মধ্যেই সিটি পড়ে যাবে। আর সেই সিটি পড়ার সঙ্গে সঙ্গে এই আমি আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে মাঝখান বরাবর কেটে নেব। বিরিয়ানিতে যে আলুগুলো দেয় সেই আলুগুলোকে আমি সিদ্ধ করব। তার আগে আলুগুলোকে একেবারে সুন্দর করে কচলে কচলে ধুয়ে নেব। আর এখন বাবা আলু মানেই আলুর থেকে বেশি হচ্ছে কাদা মাখা মাটি, তাই ভালো করে ধুতে হয়। এদিকে আমি আলুগুলো একটা বোলের মধ্যে দিয়ে দিলাম আর তিন চামচ লবণ দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। আমার সকাল থেকে রাত পর্যন্ত জার্নিংয়ের কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ পুরোটা তো শেয়ার করতে পারি না, তাই যতটা পারি তোমাদের সঙ্গেই শেয়ার করি। এখানে পনেরো কিলো চালের ভাতও বসে গেছে, এবার ঢাকনা লাগিয়ে দেবো। তারপরে চলো অন্য কাজগুলো করব। এখানে বিরিয়ানির আলুটা যে সেদ্ধ করতে বসেছিলাম সেটার মধ্যে হালকা একটু কালার দিয়ে দিলাম, নাহলে তো তোমরাই আবার বলবে বিরিয়ানির আলুতে কালার হয়নি তো। এদিকে আমি তরকা চানাগুলো ভিজিয়ে দিচ্ছিলাম, কারণ তরকা চানাগুলো যদি ভেজানো থাকে তাহলে বিকেলে সন্ধ্যের টাইমটাতে আমরা সিটি বসিয়ে সন্ধ্যের খাওয়াটা তাড়াতাড়ি করে বের করে নিতে পারবো। তাই এখানে তরকা চানাগুলোকে আমি জল দিচ্ছিলাম। আর দেখো এইখানে আমি সমস্ত কিছু ভিজিয়ে হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। ভাতেরও ফুট এসে গেছে, এদিকে বিরিয়ানির আলুটাও সেদ্ধ হচ্ছে, ভালো ফুটে উঠেছে।
ডিমটাও
চলো এবার আমি কাটবো পালং শাক। পালং শাকগুলোকে আগে একটু ঝেড়ে নিলাম, তারপরে গড়াটা কেটে সুন্দর করে একেবারে কুচি কুচি করে কেটে নেব। জানো তো শীতকালে পালং শাকের টেস্টই সম্পূর্ণ আলাদা, আর এই শীতকালের পালং শাক খেতে যে কত ভালো লাগে সেটা কি বলবো। কোনো শাক দোকানে আসুক না আসুক, প্রত্যেক সপ্তাহে কিন্তু পালং শাকটা রোজ আমাদের দোকানে আসে। চলো পালং শাকটাকে সুন্দর করে ধুয়ে নেব। তার আগে আমি সবজিগুলো ধুয়ে নেব, তারপরে পালং শাকটাকে ধুয়ে নেব। এখানে বেগুন, আলু, তারপরে যে মূলো টুলো রয়েছে সমস্ত কিছু সবজিকে আমি ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি শাকটাকে ধুতে যাব। জানো তো হোটেলে যখনই কাজ করতে আসি জলের কাজটা প্রচণ্ড করতে হয়, কারণ হোটেল লাইন এমন একটা জায়গা যেখানে প্রচুর পরিমাণে জল লাগে, আর জল দিয়েই তো সব কিছু ধোয়াধুয়ি হয়। সেখানে এই ঠান্ডাকালে এটা কিন্তু সব থেকে কষ্টকর। তাই কর্তামশাই আসার আগে আমি কিন্তু সব কিছুই রেডি করে নিচ্ছি, কারণ যাতে কর্তামশাই এসে রান্নাগুলো ঝপাঝপ করে বের করে নিতে পারে। আমার শাক সবজি সমস্ত কিছুই কাটা হয়ে গেছে। চলো সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে আমি বিরিয়ানির চালটা ভিজিয়ে নেব। আর সেই সময় জানি না কি করে আমার মোবাইলে ক্যামেরাটা এরকম ব্ল্যাক হয়ে গেছে, কোনো রকম আলো আসছিল না। তারপরে আমি বিরিয়ানির চালটাকে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে আমি এখানে টেবিল চেয়ারগুলো সমস্ত কিছুই নামিয়ে নেব। এবার দোকানটাকে পরিষ্কার করার পালা। ওইদিকে ভাত টাত হতে থাক, আর এইদিকে আমি দোকানের সব ঝাঁপ টাপগুলোকে খুলে দিচ্ছিলাম। তারপরে যা যা আছে সব কিছু বাইরে রাখা সেগুলো রাখছিলাম, আর বাইরে একটু জল ছড়িয়ে দিচ্ছিলাম যাতে ধুলো টুলো না হয়। দেখতেই পাচ্ছ আমি গোটা রাস্তাটা কেমন জল ছড়াচ্ছি। যেহেতু এখন বৃষ্টি নেই তার জন্য প্রচণ্ড ধুলো উঠে। আর এখানে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, গাড়িটা ছিল বলে আমি জল দিতে পারছিলাম না, তাই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি চলে গেল। বিরিয়ানি স্ট্যান্ড, হাঁড়ি টাড়ি যা ছিল সমস্ত কিছু আমি বাইরে বের করে দোকানটাকে একটু ফাঁকা করে নিলাম। তারপরে আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। ঝাঁট দেওয়ার পরে আমি টুলগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো যাতে কাস্টমার বসার কোনো অসুবিধে না হয়।
যেহেতু
আমাদের দোকানের মধ্যেই সব কিছু, তার জন্য গুছিয়ে সমস্ত কিছু রাখতে হয়, না হলে এই হাত নাড়ার জায়গা থাকে না, তাই আমি গুছিয়ে সমস্ত কিছু রাখার চেষ্টা করি। এখানে চেয়ার টেবিলগুলো সুন্দর করে নামিয়ে নিলাম আর সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে কাস্টমারের বসার কোনো অসুবিধে না হয়। তারপরে আমি আমার কাজগুলো করব। এখনও কর্তামশাই আসেনি, কর্তামশাই আসলে আরও রান্না বাকি রয়েছে। সুন্দর সুন্দর খাবার খেতে হলে, টেস্টি টেস্টি খাবার খেতে হলে একটু তো কষ্ট করতে হয়, তাই না বলো? আর এদিকে আমি আলু ভাজার জন্য আলুগুলোকে লবণ মাখিয়ে নিচ্ছিলাম। আলু ভাজার আলুতে যদি লবণ আগে থেকেই মাখিয়ে রাখো তাহলে লবণটা সুন্দরভাবে ঢুকে যায় আর আলু ভাজাটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। ওইদিকে সমস্ত কাজ সেরে আমি চলে আসলাম আমাদের হোটেলের রান্নাঘরে। আর সব থেকে কষ্টকর কাজ আর রিক্সি কাজ হচ্ছে এই ভাত ঝরানোটা। জানো তো, ভাত যদি ঠিকঠাক ঝরাতে না পারো, ফেনা থেকে গেলে কাস্টমার কিন্তু কমপ্লেন করবে। খুব সাবধানে ভাতটা ঝরাতে হয় যাতে ভাতটা একবার ঝরঝরে হয়, কাস্টমারের কোনো প্রবলেম না হয়। এদিকে আমার কর্তামশাইও চলে এসছে আর কর্তামশাইকে বললাম যে তুমি ছেলেটাকে স্কুল থেকে নিয়ে আসো, আমি ততক্ষণে এগুলো ছাঁকাছাঁকি করে নিচ্ছি।
একটা সুবিধা রয়েছে, আমার ছেলের স্কুলটা হচ্ছে আমাদের দোকান এবং আমাদের রুমের মাঝামাঝি, তাই কোনো অসুবিধে হয় না, যখন যে পারি সেই গিয়ে আমার ছেলেকে নিয়ে আসে।
আচ্ছা, তোমরা অবশ্যই জানাতে ভুলো না যে তোমরা কে কে এরকম এত চালের ভাত ছেঁকেছো বা ছাঁকতে পারো। জানো তো, আমি না একদমই পারতাম না, কিন্তু এখন প্র্যাকটিস হয়ে গেছে, আর কষ্ট হয় না।
প্রত্যেকদিন এত পরিশ্রম করছি, এত খাটনি খাটছি, তবু যেন দিনে দিনে শরীরটা বেড়ে যাচ্ছে। কি করি বলো তো?
এদিকে কর্তামশাই চলে এসেছে আর কর্তামশাই এসে আরম্ভ করে দিয়েছে পাঁপড় ভাজা। এদিকে পাঁপড় ভাজছে, কারণ শেষ পাতে পাঁপড় না হলে কি হোটেলে খাওয়ার জমে বলো? এর এক দেড় বছর ঘরে ছিলাম, তারপরে কর্তামশাই ল্যাজ ধরে বাইরে বাইরে, আর কর্তামশাই চাকরি ছেড়ে হোটেল লাইন।
তো।
না না, আমাকে দেখে হোটেল করেনি, লেবার প্রবলেমের জন্য আমাকে মাঝে মাঝে হোটেলে আসতে হতো। আর হোটেলে আস্তে আস্তে আমিও আস্তে আস্তে সমস্ত কাজ শিখে গেছি। নিজের খেয়াল রাখতে রাখতে আর দোকানে কাজ করতে করতে আমি এখন আর হাঁপাই না। আগে একটু কাজ করলে মনে হয় যেন অনেক কিছু করে ফেলেছি, আর এখন অনেক কাজ করলে মনে হয় এখনও কাজ শেষই হলো না। জানো তো, সেই সকাল থেকে এসছি, কখন যে বাড়ি ফিরবো তার কোনো ঠিক নেই। আবার ছেলেকে নিয়ে গিয়ে চান ধান করিয়ে তাকে ঘুম পাড়ানো, আবার তাকে টিউশন দেওয়া, উফ ঝামেলার আর শেষ নেই। আজকে কোন দিকে সূর্য উঠছে কে জানে। মাছ দোকান চিকেন দোকান একসঙ্গে লাইন দিয়ে মাছ চিকেন দিয়ে গেছে, তাই ভাবলাম চলো ঝপাঝপ করে মাছ আর চিকেনগুলো ধোয়াধুয়ি করে নুন মাখিয়ে দিই। সব থেকে মজার ব্যাপার বলি শোনো, কর্তামশাই আমাকে বলল তুমি এগিয়ে যাও, আমি দাড়ি টাড়ি কেটে চান করে যাচ্ছি। ব্যাস, আমি তো ছেলেকে স্কুলে দিয়ে সোজা দোকানে চলে আসি প্রত্যেক দিনের মতনই।
অনেকটা লেট করে কর্তামশাই আসে। আমি জিজ্ঞেস করলাম, ওমা তুমি যে বললে দাড়ি কেটে আসবে, কোথায়? দাড়িও কাটোনি, চানও করনি, কী ব্যাপার? তুমি তো প্রত্যেক দিনই চান করে দোকানে আসো। কর্তামশাই কি বললো শুনবে? বললো তুমি আসার পরে আমার ঘুম ধরে গেছিলো, তাই আর চুল দাড়ি কিছুই কাটা হয়নি, চানও করিনি। ঘুম থেকে উঠে দেখি অনেক বেলা হয়ে গেছে, তাই দৌড়ে দৌড়ে চলে আসলাম। জানি তুমি একা কি করছো, সেই জন্য দৌড় দিলাম একদম দোকানে। আমি বললাম তুমি যদি না আসতে আমি কিন্তু সমস্ত রান্না বের করে দিতাম, কারণ আমি আর রান্না করতে ভয় পাই না। কর্তামশাই সাহস নিয়ে বললো, হ্যাঁ সমস্ত কিছু শিখে রাখো, কিন্তু কাজে দেবে পরে। জানো তো তুমি যখন কিছুই পারবে না, তোমার উপরে কেউ ভরসা রাখবে না, তোমাকে কোনো কাজে কারো আশাই থাকবে না। আর যখন তুমি সমস্ত কিছু শিখে যাবে, প্রত্যেকটা কাজে সবার তোমার উপরে আশা থাকে। এই হয়েছে আমার কেস। যখন আমি কাজ করতে পারতাম না, শিখতে পারিনি, তখন আমার উপরে ভরসা করতো না। কারণ হোটেলে যদি কারিগরও না থাকতো, ও নিজে দৌড়ে দৌড়ে এসে রান্না বের করতো, কিন্তু আমায় ভরসা করতো না। আর এখন যখন আমি আস্তে আস্তে সমস্ত কিছু শিখে গেছি, ও ভরসা করে আমার উপরে দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে থাকতে পারে। ও জানে আমি না গেলেও আমার বউ ঠিক রান্না বান্না বের করে নেবে। আমি বুঝতে পারি না আমার ফোনটা মাঝে মাঝে কী হয়, লাইটের কেন যে এরকম প্রবলেম হয় সেটাই আমি বুঝতে পারি না। কিন্তু যখন ভিডিও করি তখন তো বুঝতে পারি না, ভিডিও এডিটিংয়ের সময় বুঝতে পারি যে ওখানে আলো ছিল না। যাই হোক, সমস্ত কাজ সেরে আমি চলে আসলাম পুজো করতে। এখানে আমি ধূপ আর প্রদীপ জ্বালিয়ে দিলাম, বেশ সুন্দর করে পুজো দিলাম। তারপরে চলো এখানে আমাদের ডালও হয়ে গেছে। ডাল সবজি সমস্ত কিছু প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তখন দেখাচ্ছিলাম সবজি ঢেলে কেমন নাড়ানাড়ি করছিলাম। তারপর এখানে সমস্ত কিছু শেষ করে আমি চলে আসলাম আমার দোকানটা খুলতে। উফ কি যে বলবো না, এই দোকানে এত ধুলো পড়েছে দেখেই তো আমার কান্না পাচ্ছে। কি গো, ঠিক তোমাদের চোখ চলে গেছে আমাদের হাড়ের উপরে। জানো তো কি সুন্দর সুন্দর হার এসেছে আমার অনন্যাদের জন্য। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু বুকিং নাম্বারে বুকিং করবে। তোমাদের পছন্দের জিনিসগুলো তোমাদের কাছে সুন্দরভাবে পৌঁছে দেবো আমি। সেল সেল সেল, না না এটা চৈত্রের সেল নয়, এইটা চলছে বিয়ে বাড়ির সেল। কম টাকায় তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর ডিজাইনের অনেক অনেক হার চুড়ি, যা যা পছন্দ তোমাদের। তোমরা কিছু বুঝতে পারছো? ওই যে দেখো সামনে আমার হোটেল, এই সাইডে আমার দোকান, এবং আমি দুটো দোকানই খুব সুন্দরভাবে সামাল দিই। তোমরা অনেকে কমেন্ট করো না যে দিদি তুমি কি করে হোটেলে থাকলে এই দোকান সামাল দাও, আর দোকান এই দোকানে থাকলে হোটেলটা কি করে সামাল দাও। এই যে দেখতে পাচ্ছ সামনে হোটেল, আর এটা হচ্ছে আমার দোকান, পুরো সোজাসুজি। বেশিরভাগ সময়টা আমি কিন্তু হোটেলে থাকি। যখন এই দোকানে কাস্টমার আসে তখন হোটেল ছেড়ে এই দোকানে দৌড়ে চলে আসি। তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের হোটেলটাকে যেমন আমরা আস্তে আস্তে করে বড় করেছি, আমার এই সুন্দর দোকানটাকেও যেন আমি আস্তে আস্তে করে বড় করতে পারি। তোমাদের মনে এই হোটেলের জায়গা যেমন হয়েছে, এই দোকানেরও জায়গাটা যেন করতে পারি। দোকানটাকে ভালো করে ঝাড়পুছ করে চলে আসলাম পুজো দিতে। আসলে আমাকে পুজো দিতে হয় তিন জায়গাতে, এখানে পুজো দিয়ে আবার দৌড়াতে হবে আমাকে হোটেলে। চলো আজকে আমি পুরো সেট আপটা দেখাচ্ছি। এখানে রয়েছে ভাত, রয়েছে পাঁপড় ভাজা, আলু ভাজা, পালং শাকের তরকারি রয়েছে, ডাল, এদিকে রয়েছে মাছ, চিকেন, ডিম। আজকে মন হয়েছে আজকে চিকেন স্যুপ খাওয়ার, তাই কর্তামশাইকে বললাম যে আমাকে একটু চিকেন স্যুপ বানিয়ে দাও না। তাই গাজর আর এগুলোকে আমাকে কাটতে বলেছিল। দেখো আমি একটু বড় বড় করে কেটে দিয়েছি। ভিডিও শুরুতে বলেছিলাম দশ কিলো পেঁয়াজ কেন রাখা হয়েছে, কারণ পেঁয়াজ ছাড়াতে ছাড়াতে আমাদের চোখের অবস্থা খারাপ, তাই জলে দিলে পেঁয়াজ ছাড়াতে কোনো অসুবিধা হয় না, তাই জলে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। কি বলবো তোমাদের, সেই সকালবেলা বেরিয়েছি, এখন অনেক মানে বিকেল হয়ে গেল, এইমাত্র দোকান থেকে বেরালাম। তোমরা সবাই জানো সেই রাত একটা দেড়টার সময় শোয়া আর সকাল ভোরে ওঠা, আর এখন হচ্ছে বেলা করে দোকান থেকে আসা। দোকান চলছে, কর্তামশাই আছে। এইদিকে দেখো ছেলের জন্য গরম জল বসিয়েছি, বেলা হয়ে গেছে, চান করবে, ঠান্ডা পড়েছে। আর ছেলের বায়না, ভাত খেয়েছে, তারপরেও বায়না বিরিয়ানি খাবে, তাই ছেলের জন্য এখানে বিরিয়ানি রয়েছে। আর আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করবো। আর দেখাচ্ছি একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমার বিছানার হাল দেখো। মানে সকালে কর্তামশাই শুয়ে থাকে, আমি বেরিয়ে যাই, তো ও আর গোছাই না, ও কোনোদিনই গোছায় না, তো এলোমেলো। চলো আমি গোছাই আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি পরে। সমস্ত কিছুই তোমরা দেখো, ভালোবাসা দিয়ে পাশে থেকো।
ঘর যদি এলোমেলো থাকে আমার কিন্তু একটু ভালো লাগে না, তাই যতটা পারি চেষ্টা করি একটু ঘরটাকে গুছিয়ে রাখা। কিন্তু এই যে আমার একটা বদমাশ আছে, এই বদমাশের জন্য আমি একদম ঘর গুছিয়ে রাখতে পারি না। ছেলে আর বাবা হচ্ছে কাঁটায় কাঁটায়, ছেলে যদি দশে দশ, বাবা কিন্তু দশে একেবারেই নয়। কেন বলো তো, বাপেও সেম অবস্থা। কর্তামশাইও কোনো জিনিস গুছিয়ে রাখতে পারে না। এদিকে বিছানাপত্র ঝেড়ে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমি বসবো এডিটিংয়ের কাজে, এডিটিং করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে, আর বেলা হওয়ার হয়ে গেলে আবারও আমাকে ছেলেকে তুলে নিয়ে গিয়ে যেতে হবে টিউশনে, ওকে একটু ঘুম পাড়াবো, তা ঘুম থেকে উঠিয়ে দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে চলো আজকে আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। তোমরা ভাবছো আমার ছেলে তো এক্ষুনি হাসছিল, হঠাৎ করে কেন কাঁদলো কেন কাঁদলো সেটাই তোমাদের ওর মুখ থেকেই শোনাবো। আর এখানে আমি খুব মজা করছিল, ও কাঁদছে, আমি মজা করছিলাম, কিন্তু বুঝতে পারিনি ও সত্যি সত্যি কেঁদে ফেলবে। পৃথিবীতে ওর পাশে কেউ না থাকলেও চলবে, কিন্তু পৃথিবীতে ওর মাকে আগে লাগবে।
দেখো ছেলেকে চান করে নিয়েছি। আর তুমি তুমি কাঁদছো কেন বলো, সবাইকে একটু বলে দাও তুমি কাঁদছো কেন?
মা মা চাই, আমার পাপা চাই, দুটো চাই।
মা চাই পাপা চাই, মানে মা কি বলেছিল বলে তুমি কাঁদছো? এদিকে তাকাও, কি বলেছে?
মা মরে যাবে।
তুমি কি চাও মা মরবে না?
মা দরকার, ঠিক আছে।
একটা জিনিস দেখাবো, এখানটায় এখানে দেখাবো যে হলো ওয়াইরার।
চলো শুভ দুপুর সবাইকে, আর শুভ দুপুর না শুভ বিকেল। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের লাইভটা এখানেই শেষ করছি। ছেলেকে ঘুম পাড়াবো, আবার টিউশন যাবো। লাইভটা যদি লাইভ বলছি, ভিডিওটা যদি বিকেল পর্যন্ত টানি, মানে রাত পর্যন্ত টানি, তাহলে আমি এডিটিং করে তোমাদের কাছে পোস্ট করতে পারবো না। তাই দুপুর পর্যন্তই যা যা করি সেইগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করি। আমি ভীষণ ব্যস্ত, তোমরা জানো। যদি রাত পর্যন্ত টানি তাহলে আমার কিন্তু ভিডিও এডিটিং করা হবে না, সেই সপ্তাহে একটা করে ভিডিও পড়বে। চলো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।